আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা একটু অন্যরকম একটা ব্লগের প্রান্তে চলে আসছি। আসলে ইলেকশনের দিন সকালবেলা আমরা খুব টায়ার্ড ছিলাম, সো সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। দুপুরে ছিল এই নাস্তা, নাস্তাই বলবো কারণ সাড়ে তিনটা চারটার দিকে আমরা খেয়েছি। তো অলমোস্ট ঘি কোনো মতে বের করে দিয়ে প্রেসার কুকারে কোনো মতে রান্না করে ডিম ভাজি, আলু ভর্তা এবং গরম গরম খিচুড়ি খেয়ে পেট ভরে গিয়েছে। ভাবলাম শহরে কি অবস্থা একটু দেখে আসি। ঐতিহ্যবাহী ভদ্রা মোড়ে আমরা চলে গেলাম। একটু দেখলাম কি অবস্থা, পুরোই ফাঁকা। দেখে মনে হলো যে কেউই নাই। এটা অনেকটা আড়াইটা তিনটার সময় আসলে এরকম রোডের অবস্থা হয়। সো অলমোস্ট রাস্তায় লোকজন নাই বলতে গেলে। তো আমরা ভাবলাম যে বের যখন হলাম, বের হয়েছি কিন্তু আমরা তিনজন, আমার শালাবাবু, আমার ভাইরা। তো তিনজনে মিলে হাঁটতে হাঁটতে ভাবলাম কোথায় যাওয়া যায়, কিছুই নাই। এ- তার উপর তো রাজশাহীতে কারো বাইক না থাকলে কোথাও ঘুরে আরামও পাওয়া যায় না। তো আমরা চিন্তা করলাম ভদ্রা মোড়ে ওখানে একটা পার্ক আছে, সো let's go দেয়ার। তো ওখানে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কিছু খেতে ইচ্ছা করতেছিল, মানে ভাত খাওয়ার পরে একটু চা খেতে ইচ্ছা করতেছিল। অনেক স- ঠান্ডা লেগেছিল আগের দিন সতেরো ঘন্টা জার্নি করে। তো ভাবলাম যে কোথাও চা পাওয়া যায় কিনা। আমি একটা জায়গায় চা খাই। তো আমি সবাইকে বললাম যে চলো ওখানে যাই, যে তারপর ওখানে আমরা চা খেয়ে আসি। তো আস্তে আস্তে আমরা উম, যাচ্ছি, আর ডান পাশে দেখবেন, না আমি বলবো যে একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর এখানেই কিন্তু একটা মিষ্টির দোকান আছে। এদের মিষ্টিটা আমার খুবই পছন্দ। তো যেয়ে দেখলাম আসলে দোকানটা মনে হয় খোলা নাই। তো দূর থেকে বোঝা যায়, আমরা বুঝতে পারলাম যে দোকান খোলা নাই। সো রেলগেট পার হয়ে আস্তে আস্তে যেতে যেতে ভাবলাম যে এখন কি করা যায়, এখানেও চা নাই, দোকানপাট কিন্তু প্রায় বন্ধই, সম্ভবত বিকালে খুলবে। তো সেই চিন্তা করেই আমরা কিন্তু আগালাম ভদ্রা মোড়ের ওই পার্কের কাছে। এটা আসলে পদ্মা আবাসিক এরিয়া বলে। উম, অনেকটাই আহ, বলবো যে ঢাকার অভিজাত এরিয়া যেগুলো আছে কিছুটা, উম, অভিজাত বলছি না, জাস্ট একটু অর্গানাইজড এরিয়া যেগুলো আছে তার মধ্যে পদ্মা আবাসিকের মতোই ক্যাটাগরির মধ্যে পড়ে এটা। তো পদ্মা আবাসিক রাজশাহীর ঠিক ভদ্রার কাছাকাছি পড়ে, হেঁটেই যাওয়া যায়। তা বিভিন্ন দিক দিয়ে যাওয়া যায়। তো আমরা ভাবলাম যে মেন রোড দিয়ে যাই আস্তে আস্তে। তো আজকে সবচেয়ে হট টপিক ছিল যে দেখছেন রাস্তার মধ্যে কিন্তু প্রচুর ব্যানার আর ফেস্টুন আছে। তো পুরা নির্বাচন নিয়েই কথা আমরা বলতেছিলাম, কে কোন পার্টি আসলে সাপোর্ট করবে। আসলে পার্টি তো মেইন কথা না, দেশটা সুন- মানে সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে চলে এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য আর কি।
ডাব দেখে চাচার মনে হলো যে সবই বিক্রি হয় নাই, কারণ হচ্ছে ওনার ডাব কিন্তু আসলে ভালো বিক্রি হয়, মেইন রোডের ধারে তো। আচ্ছা যাই হোক, গল্প করতে করতে আমরা চলে আসলাম প্রায় পার্কের কাছাকাছি। কিন্তু আজকে অনেকেরই দেখলাম যে মানে ভোটের আমেজ তো ছিলই, কিন্তু একটা শহরের মধ্যে একটা চাপও ছিল, কারণ দোকানপাট খুলে নিয়ে কেউ বেরও হচ্ছে না, একেবারে খালি রাস্তাঘাট। অন্য সময় তো বাইক অটো দিয়ে একবারে গিজিবিজি অবস্থা থাকে। তো হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট পার্কের কাছে চলে আসছি। পার্কেও একই অবস্থা, কোনো ভিড় নেই, খুব একটা লোকজনের সমাগমও নেই। আর এই বিকালবেলা আসলে লোকজনের সমাগম কমই হয় আমার কাছে মনে হয়। আর এখানে একটা মজার দৃশ্য থাকে হচ্ছে মাছ ধরার দৃশ্য। কিছু লোক ফুচকা খাচ্ছিল দেখলাম, কিন্তু তার উপর এই রোড মানে এই রোডের এই প্লেসটা ভদ্রার দিকে খুবই জমজমাট থাকে আর কি। হ্যাঁ, ইয়াংস্টাররা থাকে, ইয়াং পিপলরা থাকে এবং আড্ডাও মারে অনেক। সো চা, সিঙ্গারা, সামোসা সবই পাওয়া যায়। তো আস্তে আস্তে হেঁটে আস্তে আস্তে অলমোস্ট বিকাল চারটার কাছাকাছি হয়ে গেছে। তো আজানও দিল। আমি ভাবলাম যে নামাজটা পড়ে আসি। তো আশেপাশে দেখতে দেখতে দেখছিলাম যে কোনো চায়ের দোকান আছে কিনা, কিন্তু আসলে পেলাম না। তো ওদেরকে বসতে বললাম, আমরা খাবো চা, কিন্তু তারপরে নামাজ পড়ে আসি। তো আলহামদুলিল্লাহ মসজিদে নামাজ শেষ করে আবার ব্যাক করলাম। আমার ভাইরারা ওইদিকে ওয়েট করছিল এবং রাস্তা দেখে একটু মানে অবাকই লাগছে যে পুরো রাস্তাটা খালি, কোনো লোকজন নাই। অনেকটা ঈদের ঠিক দিন সকালবেলা হয় বা যে কোনো দিন বন্ধের দিন, একবারে সরকারি বন্ধ কারফিউ টাইপের থাকলে এরকম হয়ে থাকে। আমি বলতে পারি আমার মনে পড়ে রাস্তার এই অবস্থা হচ্ছে অনেকটা কোভিড এর সময়ের মতো, একেবারেই খালি। তো দেখি আমাদের একটা মামা আছে যে পার্কে চা বানায়, বেশি দিন হয়নি উনি চা বানাচ্ছে। তো আমি বলে আসলাম যে উনি যদি আসে তোমরা ওখানে বসো, বসে আমরা এখানে চা খাওয়া যায়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বেশ কিছু লোকজন চা মানে মাছ ধরার চেষ্টা করতেছে। আমি ওনাদেরকে ডিস্টার্বও করলাম না, কিন্তু একটু দেখাতে ইচ্ছা করতেছে আপনাদের। চুপচাপ বসে দিয়ে কিন্তু বসে গেছে, অনেকক্ষণ ধরে বসে আছে। ওনাদের মাছ ধরার দৃশ্যটা ভালোই লাগে, কিন্তু খুব একটা মাছ কিন্তু এখানে ধরা পড়ে না, ছোট ছোট। সো টাইম পাস করার জন্য এটা ভালো জায়গা, বিকালবেলা একটু হাঁটাও হয় মোটামুটি। সো সেই তুলনায় আমার কাছে এই জায়গাটাতে আসলে ভালো হয়। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মামার এখানে।
তো মামার চায়ের পানি কিন্তু গরম হয়নি, হ্যাঁ? আর আমরা সবাই ওয়েট করতেছি কিভাবে চা খাওয়া যায়। তো সেই প্রিপারেশন নিয়েই আমরা বসে আছি। আর আমি আপনাদেরকে একটু মসজিদটা দেখাই যেখান থেকে এসেছি। এই যে সুন্দর না? হ্যাঁ, কালারটা আমার ভালোই লেগেছে। আর অলমোস্ট বিকাল তো হয়েই গেল, এখন মাগরিবের সময় আর কাছে আসছে। মাগরিবের সময়টা একটু কম থাকে। সো এই সিন সিনারিটা আমার খুবই ভালো লাগে। দূর থেকে একবারে বিশাল লম্বা ভদ্রাই পার্কের এই জায়গা। একটা পার্কও হয়েছে বাচ্চাদের, তো ওটাতে যাবো একদিন ভাবতেছি আমার মেয়েকে নিয়ে। তো এখানে চায়ের আয়োজন, মামা মনে হয় চায়ের পানি গরম করে ফেলছে, তখন গরম দিয়েছিল আর কি, যা দেখেছিলাম। তো আমার কাছে স্টলটা ভালোই লাগছে, ছোটখাটোর মধ্যে। চা এবং সিগারেট মনে হয় সেল করেন উনি। ওনার কথা শুনছিলাম আর কি আমরা। সো লাইফে অনেক কাহিনী থাকে সবার, তো আমার কাছে মনে হচ্ছে ওনার কাহিনীটা অন্যরকম। ঢাকায় অনেকদিন ছিলেন উনি। সো বলতে পারেন যে ব্যবসা হোক what ever it is, উনি আত্মীয় স্বজনের থেকে ধোকা খেয়েছেন আর কি, যার কারণে আবার চলে এসেছেন রাজশাহীতে। তো চল্লিশ বছর ঢাকায় থাকার পরে উনি আসলে ক্যারিয়ারের অনেকদিন কাজ করেছেন এবং ব্যবসা করার চেষ্টা করেছেন এবং আসলে কোনো উপায় হয়নি, কিছুই করতে পারেননি বলতে চাচ্ছেন। তো যাই হোক, শুনে খুব খারাপ লাগলো। নতুন করে গড়ে ওঠা এবং জীবনকে আসলে নতুন করে তৈরি করার চেষ্টা করছেন। তো আমার উম, এখান থেকে আরেকটা মজার জিনিস কি, এখানে ওনার সাথে গল্প করতে করতে আমরা আবার চায়ের অর্ডার দিয়ে দিছি। অন্যরকম চা, আমি বিট লবণ দিয়ে চা খাইনি। তো বিট লবণ, চিনি, রং চাই হবে। আর মামা একটু স্লো আছেন, নতুন ব্যবসা করছে, সো একটু আস্তে আস্তে কাজ করতেছে। তো আমাকে বললো যে আপনি চেহারা টেহারা দেখায় না, করেন চা বানাইতেছি এটাই দেখেন, that's it. তো ওটাই আহ, বসে বসে দেখতে দেখতে মজাই লাগতেছিল। তো ভাবলাম যে দেখি, মানে প্রায় কত মাস হয়েছে, ছয় সাত মাস কাছাকাছি হয়েছে চা বানাচ্ছে। তো আমাদেরকে বলতেছিল আর কি যে ওনার লাইফের ঘটনা, কিভাবে এখানে আসছে, ঢাকা শহরে কি করছে, কষ্ট করছে। তো ওভারঅল ওনার গল্প কর- তো শুনলামই আমরা। তারপরে ভোট নির্বাচনের গল্প করতে করতে চা খাওয়ার একটা বেগ একটু বেশি বেড়ে গেছে। তো চাটা রেডি হয়ে যে গেছে অলমোস্ট। আমিও জিজ্ঞেস করলাম যে পানি গরম হচ্ছে না আর কয় ঘন্টা লাগবে। তা আমরাও অধৈর্য হয়ে গেছিলাম, কারণ বাসায় যেতে হবে।
সন্ধ্যার আগে বাসা ফেরা ভালো, কারণ শহর খুব থমথমে পরিবেশে আছে, যেহেতু এটা নির্বাচনের একটা অন্যরকম আমেজ আছে। চা আমাদের মোটামুটি রেডি। চাটা অলমোস্ট আমি টেস্ট করে ভালোই লেগেছে। খুব আমি বলবো না, আমার আসলে ডিরেক্টলি বলতেই ভালো লাগে সবকিছু, তো খুব আহামরি কোনো চা না, ডিফারেন্সের মধ্যে বলতে গেলে যে ফ্লেভারটা একটু অন্যরকম লেগেছে বিট লবণের জন্য। সো আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যেহেতু মামা চা বানাচ্ছে এবং দেখতাম আপনাদের খুব একটা সে- আলাদা কিছু মনে হবে না, কিন্তু কিছু গল্প করি। আমাদের রিসেন্ট ভিডিওগুলো আমরা আমাদের যে দেখছেন, তো এখানে একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, খুবই জরুরি আপনাদের like and subscribe and comment করা। আর যদি আপনারা শেয়ার করেন আরো খুবই খুশি হবে, এবং কমেন্ট করবেন যে কি আসলে আমার গ্যাপ আছে, তো তাতে আমার সুবিধা হবে হচ্ছে ভিডিও আরো ইমপ্রুভ করতে পারবো। আর খুবই সিম্পলি ভিডিও নিয়ে অনেক কাজ করার ইচ্ছা আছে, আমার লাইফের এক্সাইটিং কিছু ঘটনা, ডেইলি লাইফ নিয়ে কথা বলার আসলে খুবই ইচ্ছা আছে। তো আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। আমার ডেইলি ব্লগ বলা চলে না, কিন্তু ডেইলি লাইফের ঘটনাগুলো দেখবেন। তো চেষ্টা করবো ডেইলি ভিডিও দেওয়ার, কিন্তু আসলে due to some personal reasons হয়তো দিতে পারবো না। কিন্তু thank you very much for like and subscribe and please comment on the video.